সো গাইস, আমরা এখন আছি এটা সেলাঙ্গরে পান্তাই রেন্ডাংয়ে। সো গাইস, আমরা এখন আছি এটা সেলাঙ্গরে পান্তাই রেন্ডাংয়ে। pantai rendang এটা সমুদ্র পার, এটা একটা বিচ। সো এখানে আসার পরে এখানটায় ঘোরাঘুরি করছি। আর এখন অলরেডি পানি অনেক কম, পানি এখান থেকে পানি অনেকটা নিচে নেমে গেছে। সো আমরা এখন চলে যাব নিচের দিকে, কারণ পানি যেহেতু কম সেজন্য আমরা নিচের দিকে যাচ্ছি। সো এই জায়গাটা আসার পর অনেক সুন্দর জায়গা, ঠিক আছে, অনেক সুন্দর জায়গা। প্লাস সো এটা পাথরের মধ্যে দেখতে পাচ্ছেন, আমি এখন পাথরের মধ্যে দিয়ে আর কি সমুদ্রের মাঝখানে যাচ্ছি। পানি অনেক নিচে চলে গেছে, দেখতে পাচ্ছেন সাইডে পানি আর কি কাদা চলে আসছে। আসলে পানি হয়তো একদিন দুই দিন আগেই হয়তো হঠাৎ করে নিচে চলে গেছে, এই জন্য চর এখনো আর কি কাদা এখনো শোকেনি। সো দেখতে পাচ্ছেন এখানে পর্যটক মানুষের ভিড়, আর জায়গাটা অনেক সুন্দর। সেলাঙ্গর pantai rendang, আপনারা এখানে চলে আসতে পারেন। এখানে বিকালে আসলে আপনারা পরন্ত বিকালের সাথে, এই যে দেখতে পাচ্ছেন পিছনে সূর্য কিন্তু এখন ডুবা ডুবা অলরেডি ভাব। পরন্ত বিকালের মাঝে আপনারা এখানে এসে, প্লাস এখানে অনেক সুন্দর ছবি ওঠানোর জন্য, প্লাস এনজয় করার মতো অনেক সুন্দর একটা জায়গা। দেখেন আপনারা ওই সাইডে প্রচুর মানুষের ভিড়। প্লাস আমি এখন এই যে দেখেন এই পাথরের মাঝখান দিয়ে আমি চলে আসছি এইদিকে, আরও সামনে যাব। এই যে দেখতে পাচ্ছেন এই পাথর, এখানে পাথর পাড়া আছে। এই দেখেন এ পাশে এ পাশে এ পাশে সমুদ্র। আর এখন অলরেডি সূর্য ডুবা, মেঘের কারণে একটু সূর্যটা ভালোভাবে দেখাইতে পারছি না, দেখতে পাচ্ছেন এখানে। এখানে ঘোরাঘুরি সম্পূর্ণটা ফ্রি, কোনো টাকা পয়সা ব্যয় করতে হবে না এখানে ঘুরতে আসলে। জাস্ট আপনারা গ্রাপের মাধ্যমে কিছু টাকা গ্রাপে ইনভেস্ট করে আপনারা চলে আসবেন। আর পিছনের যে সূর্য ডোবার ভিউ দেখেন, পিছনে সূর্য ডোবার ভিউটা আপনারা সুন্দরভাবে উপভোগ করতে পারবেন, অসাধারণভাবে উপভোগ করতে পারবেন। সো দেরি না করে আপনারা যারা শ্রীলঙ্কায় আসেন তারা এখানে অবশ্যই চলে আসেন। দেখেন পিছনের ভিউটা দেখেন বন্ধুরা।
ও নদী রে, নদী রে, ও নদী রে, তুই একটু দয়া কর, ভাঙিস না তুই বাপের ভিটা বসত বাড়ি ঘর।